কোরআন হাদিসের কথা, ইসলামের কথা মানুষ যাতে না শুনে তার একটা বড় মাধ্যম হচ্ছে বিভিন্ন গল্প গুজব নাচ গানের আসর বসানো। আজকে মাদ্রাসার কমিটি, মাদ্রাসার কর্তৃপক্ষগণ এইখানে একটা ব্যবস্থা করেছেন, মানুষ কিছু দ্বীনের কথা শুনবে, কোরআনের কথা শুনবে, হাদিসের কথা শুনবে, মাদ্রাসাকে মূল্যায়ন করবে। কিন্তু তার অপোজিটে আর এক শ্রেণীর মানুষ, তারাও নাম দিয়েছে মুসলমান। আর এক শ্রেণীর মানুষ, তারাও নাম দিয়েছে মুসলমান। তারা এমন ব্যবস্থাপনার আসর বসিয়েছে, জিলাপির দোকান থেকে শুরু করে কসমেটিক্সের দোকান থেকে শুরু করে নানা রকম পুতুলের দোকান থেকে খেলনার দোকান থেকে শুরু করে নিয়ে এমন বাজার করেছে, এমন মেলা করেছে। ওরা বলছে খবরদার, মাদ্রাসার ফিল্ডে ঢুকবি না, কোরআন কেউ শুনবি না, আমাদের মেলায় ভিড় জমা, আমাদের এখানে আয়। ওরা মুখেও সরাসরি না বললেও নাজর বিন হারেসার মতো তাদেরও চরিত্র যে তারা মানুষকে মেলা বসিয়ে কোরআন হাদিস শুনতে বাধা দিচ্ছে। যারা এবার দোকানদার তারা শোনেন, যার গলিতে দোকান বসে আছেন সেও শুনেন, যেই বেটা দোকানে বসে আছো তুমিও শোনো, ও ভদ্র মহিলা যে রাস্তায় হাঁটছো তুমিও শোনো। তোমাকেই বলছি, এখন যে হাঁটছো তোমার যদি হায়া থাকে, লজ্জা থাকে, ইতস্তত বোধ থাকে, তোমার মনে যদি সামান্যতম দ্বীনের ঈমানের কোনো কিঞ্চিত নমুনা থাকে, তাহলে তুমি একটু কান করে শুনে দ্রুত ওখান থেকে গুটিয়ে পালাবে। তোমার লজ্জা কামনা করছি। এই যে নাজর বিন হারেসাই কাফেরের চরিত্র হলো আসর বসিয়ে মানুষকে দিন থেকে বিরত রাখা। যারা যারা এই দিনই মজলিসের বিপরীতে, এই ইসলামী পরিবেশের বিপরীতে, এই ধর্মীয় সভার বিপরীতে যারা ওয়া ধর্মের কোরআন হাদিস যেন না শোনে, দিন যেন না শোনে, আল্লাহ আল্লাহ রসুলের কথা যেন না শোনে, তার জন্য সার্বিকভাবে মেলা বসিয়েছে। তারা তাদের ভিতরে ওই কাফেরদের চরিত্র আছে, তারা ওই কাফেরদের নীতিকে গ্রহণ করেছে, তাদের ভিতরে মক্কার ওই কাফেরদের চরিত্র আছে। যারা মেলা দিয়েছে, যারা মেলায় আছে, যারা মেলায় ঘুরে, তারা সবাই ওই কাফেরদের চরিত্রের অন্তর্গত। তোমাকে আমি কাফের বলিনি যে তুমি কাফের, তোমার চরিত্রটা কাফেরের, তোমার চরিত্রটা কাফেরের, তোমার নীতিটা কাফেরের, তোমার চরিত্রটা কাফেরের। তা না হলে তুমি কি করে ধর্মীয় সভায় মানুষ যাতে না আসে, দ্বীনের কথা যাতে মানুষ না শোনে, তার ব্যবস্থা অপোজিটে করলে কেন তুমি বেটা? তোমার লজ্জা নাই, তোমার হায়া নাই? এটা দ্বীনি মাদ্রাসা, দ্বীনি প্রোগ্রাম, তুমি তার আলোচনাকে যদি ঠেকানোর চেষ্টা করো এইভাবে জিলাপির দোকান দিয়ে, তাহলে বিচার মাঠে তোমার যে কি হবে তুমি প্রস্তুত থাকো। ও দোকানদার সাহেব, তুমি প্রস্তুত থাকো, বিচার মাঠে তোমার বিচার হবে, হবেই তোমার বিচার অবশ্যই হবে। যে পুতুলের দোকান দিয়েছো তুমিও শোনো, তোমারও বিচার হবে। তুমি কেন এমন পরিস্থিতি করলে যাতে মানুষ দিন ধর্মের কথা শুনতে না পারে? তোমাকে ঠেকানোর জন্য আমি তো আর বাইরে থেকে এসে কিছু করতে পারবো না, করতে পারলে মাদ্রাসার কমিটিরা কিছু করতে পারতেন, এলাকার মানুষেরা কিছু করতে পারতেন। শুনুন, যারা এলাকার মানুষ, গ্রামের মানুষ, তারা তারা চাইলে অনেক কিছু করতে পারে। যে বলবেন যে মাদ্রাসার কমিটি বলেছেন, জোর তার বলেছেন মেলা বসতে দেওয়া হবে না, হ্যান্ডবিলে লিখেছি করতে দেওয়া হবে না, তারপরেও জোর করে বসেছে। যদিও জোর করে বসতে চায়, অনেকেই বসে, বাড়িওয়ালা বসতে দেয়, তারপরেও যদি আর একটু বেশি কোনো কৌশল অবলম্বন করা যায়, ঠেকানো সম্ভব বলে আমি বিশ্বাস করি। কেননা কয়েকদিন আগে ঔরঙ্গাবাদ সুতি টু সানুর মোড়ে বিশাল ইসলামী সম্মেলন সংগঠিত হয়েছে আহলে হাদিসদের পক্ষ থেকে, ব্লক সম্মেলন, একটা ফুচকার দোকানও বসতে দেয়নি তারা। তারও দু মাস কয়েক মাস আগে সুতি সুতি ওয়ান ব্লক সম্মেলন হয়েছে সুতি থানার উত্তর প্রান্তে, দক্ষিণ প্রান্তে বিরাট সম্মেলন। বাইরে থেকে বড় বড় আলেমগুলো এসেছেন, একটা চকলেটের দোকান বসতে দেয়নি। ঠেকাতে পারবে না মানে? ঠেকাতে পারবে, কিন্তু বললাম কি একটু কৌশল অবলম্বন বেশি করতে হবে। আপনাকে উঠাতে যেতে হবে না দোকান, থানাতে আপনি বলে দিবেন, সিভিক নিয়ে নিবেন, বলে পিটিয়ে দোকান গুটাও, আপনি হাত দিয়ে দিয়ে যাবেন না। আর আমি তো মনে করি এলাকাবাসীর মাদ্রাসা তো আপনাদের, মাদ্রাসা তো আপনাদের, আপনারাই তো মাদ্রাসাকে সহযোগিতা করবেন, মাদ্রাসাকে তো আপনারাই সহযোগিতা করবেন। যে আমাদের মাদ্রাসায় দিন ধর্মে আলোচনা হয়, আমাদের মাদ্রাসার দিনই পরিবেশকে আমরা নষ্ট করতে দিব না। এলাকার মানুষের কাছে জোর তার দাবি পেশ করে বলছি, আপনি মেলা বসতে দিয়ে আপনার এই মাদ্রাসার বদনাম করেছেন। এলাকার মানুষ যে ব্যক্তি তার গলিতে দোকান বসতে দিয়েছেন, আপনি আপনার মাদ্রাসার বদনাম করেছেন, আপনি মাদ্রাসার সবচেয়ে বড় শত্রু। তা না হলে কি করে আপনি এমন পরিবেশের সুযোগ করে দিতে পারেন? তৃতীয় আর একটা কথা এবার বলছি, এখানে করে একটু একটু কথা বলছি। যেসব মেয়েগুলো রাস্তায় হাঁটছে, তারা, যেসব ছেলেগুলো এখন এই ধরনের কাজ করে বেড়াচ্ছে, তারা আপনারই মেয়ে, আপনারই বোন, আপনারই আর কেউ। তো এত রাত্রে হওয়ার পরেও সে যে তার দুলাভাইয়ের সাথে, বয়ফ্রেন্ড নিয়ে সাথে এটা ঘুরছে, আপনার তো একটু ইতস্তত বোধ থাকার কথা ছিল। আপনি যে বাপ, তা আপনার মেয়েটা এত রাত্রে বাড়িতে নেই, এটা আপনার খোঁজ রাখার উচিত ছিল না? কোথায় আছে, কার সাথে আছে, কে খোঁজ নেবে? কে খোঁজ নেবে? বহু মাদ্রাসার প্রোগ্রামে, মসজিদের প্রোগ্রামে, জালসার প্রোগ্রামে শোনা যায় পরের দিন সকলে অমুক পাড়ার অমুকের মেয়ে, অমুকের মেয়ে, অমুকের ছেলে বাড়ি থেকে পালিয়ে গেছে। ধর্মীয় জালসা এই জন্য, ধর্মীয় জালসা এই জন্য, এটা জালসার দোষ নয়, মাদ্রাসার কমিটির দোষ নয়। এটা আবার বলে নিয়েন না যে এটা মাদ্রাসার লোকেরা করছে। জি না, মাদ্রাসা আমাদের চালাতে হয়, আমরা চালাবো, আমরা তার একটা ব্যবস্থাপনা করছি, কিন্তু সুযোগ তারা নিচ্ছে, সুযোগ তারা নিচ্ছে। সুতরাং এলাকার বাসী আগামীতে একটু প্রোগ্রাম প্ল্যান করে করার চেষ্টা করবেন এবং এই ধরনের মেলা বসতে দেওয়ার কোন রকমের সুযোগ দেওয়ার চেষ্টা করবেন না। জোরালো আবেদন পেশ করলাম। সম্মানীয় উপস্থিতি, আলোচনার দিকে এগিয়ে যাই। বলছিলাম প্রচলিত ধর্ম বনাম প্রকৃত ধর্ম। আমাদের সমাজে আমরা যে দিন ধর্ম পালন করে থাকি তার বহু অংশে কোরআন হাদিসের মিল নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, তোমরা আমার পক্ষ থেকে একটি বাক্য জানলেও বলে দাও।
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি কথা যদি জেনে থাকো তাহলে অন্যকে জানিয়ে দাও। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাদা, বানি ইসরাইলদের কাহিনী বলো, তাতে তোমাদের কোনো দোষ নেই। তবে মনে রাখো, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি জেনে শুনে আমার নামে একটা মিথ্যা কথা বলে তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। সহিহুল বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশো একষট্টি। সম্মানীয় উপস্থিতি, অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি বাক্য বলেছেন। প্রথম বাক্য তিনি বলেছেন, হে পৃথিবীর মানুষ, আমার পক্ষ থেকে যদি একটা কথা জানো, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা কথা জানো। আল্লাহর নবী বলেছেন, একটা কথা আপনি জানতে পেরেছেন। কি বলেছেন, কি জানেন? আল্লাহর নবী বলেছেন, ডান হাতে খাও, ডান হাতে পান করো। কোনো একজন লোক বাম হাতে খাচ্ছিল, বাম হাতে পান করছিল, চট করে আপনি বলবেন, এই শোনো শোনো, আমি আল্লাহ নবীর একটা হাদিস জানি, আল্লাহ নবী বলেছেন ডান হাতে খাও, ডান হাতে পান করো। এটা পৌঁছে দিলেন। যেটা আপনি আল্লাহ নবীর পক্ষ থেকে জানেন তা আপনি অন্যকে জানিয়ে দিবেন, তবে সেটা হবে আল্লাহ নবীর পক্ষ থেকে। তিনি বলে দিয়েছেন আন্নি, আমার পক্ষ থেকে আমি যেটা বলবো সেটা লোককে তোমরা বলিও, নিজের পক্ষ থেকে নয়। দুই নাম্বারে তিনি বলেছেন, ওয়াহাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাদা, তোমরা বানি ইসরাইলদের কাহিনী বলো, বানি ইসরাইলদের কাহিনী বলো, এতে তোমাদের দোষ নেই। বানি ইসরাইলদের কাহিনী আল্লাহ কোরআনেও বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সহিহ হাদিসেও আছে। বানি ইসরাইলদের কাহিনী যেটা বলতে হবে সেটাও আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে বলতে হবে। নিজে নিজে বানিয়ে বানিয়ে বানি ইসরাইলদের কাহিনী বলা চলে না। বানি ইসরাইলদের কাহিনী যতটুকু বলবেন ততটুকু আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে প্রমাণিত হতে হবে। অসংখ্য বানি ইসরাইলদের কাহিনী আছে যা আল্লাহর নবীর পক্ষ থেকে নয়। অসংখ্য বানি ইসরাইলদের কাহিনী আছে করে সে জান্নাতের দরজায় এক পা ভিতরে এক পা বাইরে দাঁড়িয়ে জান্নাতে প্রবেশ করতে চেয়েছিল। মালাকুল মাউত চলে এসেছে, তার মরণের সময় চলে এসেছে। সে বলেছিল যে আমাকে একবার আমার জান্নাতটা শুধু উকি মেরে দেখতে দাও, তার সময় হয়নি। এই যে জান্নাত, শাদ্দাদ জান্নাত তৈরি করেছিল, এই মর্মে যে কাহিনী শুনেছেন সম্পূর্ণ টাটকা মিথ্যা কাহিনী। এইরকম অসংখ্য কাহিনী কেচ্ছা মানুষের সামনে পরিবেশন করা হয়। ছোটবেলায় গল্প শুনেছি বক্তার মুখে, আইয়ুব আলাইহিস সালাম বড় মাপের নবী ছিলেন, তার গায়ে পোকা হয়েছিল, অসুস্থ হয়েছিলেন, এমন পোকায় তার তিনি জর্জরিত হয়েছিলেন যে পোকা তার শরীর খেতে খেতে এক পর্যায়ে তার জিহ্বা পর্যন্ত খেতে শুরু করেছিল। তখন তিনি বলেছিলেন, হে আমার প্রতিপালক, যদি পোকা আমার জিভ খেয়ে ফেলে তাহলে আমি তোমার কেমনে জিকির করতে পারি? সুতরাং তুমি আমাকে রক্ষা করো, আমার জিভ হেফাজত করো। আল্লাহ বলেন, আচ্ছা ঠিক আছে, যাও তুমি পুকুরে গিয়ে স্নান করো, তুমি পবিত্র। নবীর নামে মিথ্যা কথা বলা হয়েছে, এমন অসংখ্য কথা আপনার সামনে মিথ্যা বলা হয়। ছোটবেলায় একটা গাজাল শুনতাম, লোকে এরকম বলতো, দয়ের নবী মুস্তুফাই রাস্তা দিয়ে হেঁটে যায়, একটি হরিণ বাঁধা ছিল গাছেরই তলায়, গাছেরই তলায়। মর্মে যে গাজালের কাহিনী আছে তা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন নাকি এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখলেন গাছের গোড়ায় একটি হরিণ বাঁধা আছে। তখন তিনি বললেন, কি ব্যাপার হরিণ? তখন হরিণ কান্নারত অবস্থায় নবীকে চিনতে পেরে বললেন, হে নবী গো, আমাকে শিকারী ধরে নিয়েছে আর আমার দুধের বাচ্চা আমার জঙ্গলে আছে, আয় তাই আমি ক্রন্দন করছি। আপনি তো দয়ার নবী, আপনি যদি আমার জিম্মেদারি নেন তা আমাকে ছেড়ে দেন, আমার বাচ্চাকে দুধ পান করি আমি হেফাজত করব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বন্দিনী তার হেফাজত করার জন্য হরিণকে ছেড়ে দিয়ে হরিণের দড়ি নিজের হাতে বেঁধে নিয়ে গাছের গোড়ায় বসে পড়লেন। শিকারী আসলেন, কি ব্যাপার তুমি কে? গাছের গোড়ায় হরিণ কোথায়? হরিণ ছেড়ে দিয়েছি, হরিণ ফিরে আসবে এই মর্মে হরিণ আবার ফিরে এসেছে ইত্যাদি মর্মে যে কাহিনী শুনেছেন, নবীর নামে মিথ্যা কথা কিয়ামত পর্যন্ত সত্যতা প্রমাণ হবে না। কি আপনাকে বলেছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়াহ ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজা। বানি ইসরাইলদের কাহিনী বলো, তবে বানি ইসরাইলদের কাহিনী সেটা সত্য, আল্লাহর নবীর পক্ষ থেকে সেটা বলতে হবে, মিথ্যা কাহিনী বলে চলে না। অসংখ্য কেচ্ছা কাহিনী মানুষ পেশ করে, বক্তা হুজুর পেশ করে থাকে, যা নবীর নয়, হাদিসে নেই, এমনিতেই চলছে। তার মধ্যে আর একটা বিখ্যাত কাহিনী আপনারা শুনেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক রাস্তা দিয়ে যেতেন, তখন ওইখানে একজন বুড়িমা ছিলেন, তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের নিচে কাঁটা দিয়ে খুবই খুশি হতেন। হঠাৎ আল্লাহ নবী দেখলেন যে তার রাস্তায় কাঁটা নেই। আমাদের নবী ভাবলেন নিশ্চয় বুড়ি মায়ের কিছু হয়েছে, তাই তিনি বুড়ির বাড়ি গেলেন, দেখলেন বুড়িমা অসুস্থ। আল্লাহ নবী তার পরিচর্যা করলেন, বুড়িমা ভালো হয়ে গেল। মর্মে যে কাহিনী বলা হয়েছে চরমতম মিথ্যা কাহিনী নবীর নামে বলা হয়েছে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে ঈদের মাঠে যাচ্ছিলেন, রাস্তায় একজন বালক ছেলে কান্না করছিল। তিনি বললেন, কাঁদো কেন? বালক বলল, আমি এতিম। আল্লাহ নবী বুঝতে পারলেন আমি একদিন এতিম ছিলাম। তাই তিনি বালককে কোলে নিয়ে বললেন, শোনো, তোমার মা যদি আয়েশা হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তোমার পিতি হয় পিতা হয়, তাহলে কি তুমি খুশি হবে না? তিনি বল বাচ্চা বলল, অবশ্যই আমি খুশি হব। আল্লাহ নবী বাচ্চাকে বাড়ি নিয়ে আসলেন, আয়েশার কোলে তুলে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নতুন পোশাক পরিয়ে দিলেন। মর্মে যে কাহিনী বলা হয়েছে, নবীর নামে মিথ্যা কথা, কিয়ামত পর্যন্ত এর সত্যতা প্রমাণ হবে না ইনশাআল্লাহ। সাথে সাথে এই কাহিনীর সাথে আল্লাহ নবীর বাস্তবতার অমিল হচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে বাড়িতে দুই মাস তিন মাস পর্যন্ত আগুন জ্বলতো না, খাবার যা ক্ষুধার রান্না করার উপায় ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলছেন, শতদিন কতদিন আমার বাড়িতে ফকির ভিক্ষা না পেয়ে এমনিতেই চলে যায়। যার বাড়িতে ভিক্ষা না পেয়ে ফকির ঘুরে চলে যেতেন, যার বাড়িতে ভিক্ষা না পেয়ে ফকির এমনিতে চলে যেত, তার বাড়িতে নতুন জামা কেনার টাকা থাকলো, এটা কেমন করে হতে পারে? সাথে সাথে এই ঘটনার কোনো প্রমাণ নেই, এমনিতেই চলছে। বাংলাদেশের এক বিখ্যাত বক্তা, নাম নিচ্ছি না, বাংলাদেশের জৈনক বিখ্যাত বাঙালি বক্তা সারা পৃথিবীর কাছে, তিনি তার এক গল্পের কাহিনী বলছেন ওয়াজ মাহফিলে। তিনি বলছেন, আল্লাহ নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন মৃত্যুবরণ করলেন, সেই দিন তাকে কবর দেওয়া হলো। আল্লাহ নবী কবরের পাশে দাঁড়িয়ে আছেন, আবু বাক্কার, উমার, আলী, উসমান তারাও আছেন। আল্লাহ নবীকে বললেন, আল্লাহ রাসূল, কবর দেওয়া হয়ে গিয়েছে, এখন চলেন। কেন এখন কবরের পাশে দাঁড়িয়ে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যাও, তোমরা যাও, আমি যাব না। কেননা এখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হবে, এই প্রশ্নের উত্তর দেওয়া অসুবিধায় পড়ে, তাহলে আল্লাহ বলেছেন, আল্লাহ তার পক্ষ থেকে প্রশ্নের উত্তর দিয়ে দিবে। লোকেরা শুনে বলছেন সুবহান আল্লাহ। ঘটনা তো এখনো বুঝতে পারেননি। এক নাম্বার কথা হচ্ছে, এই ঘটনা একবারে টাটকা মিথ্যা কাহিনী আর ইসলাম শরীয়তের বিরোধী কাহিনী। কি করে কি করে? আচ্ছা একটু খেয়াল করেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন মাটির ওপরে, আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটির নিচে পরকালে মৃত্যুবরণ করেছেন, মানে পরকালে চলে গেছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছেন, মানে ইহকালে আছেন। আচ্ছা, ইহলোক যিনি ইহকালে আছেন, জীবিত আছেন, ইহকালের ব্যক্তি কি পরকালের ব্যক্তির প্রশ্নের উত্তর দিতে পারে? কি বলছেন, পারে? সম্ভব তো নয়। সাথে সাথে এটা এক নাম্বার গেল। দুই নাম্বার আর একটা কথা কি বলল, যে জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন যে আল্লাহ খাদিজার প্রশ্নের উত্তর দিয়ে দিবে। খাদিজার প্রশ্নের উত্তর কে দিবে? কে দিবে বললাম? আল্লাহ দিবেন। এবার খাদিজাকে প্রশ্ন করা হবে মান রব্বকা, কবরে তিনটে প্রশ্ন করা হবে, কবরে তিনটা চারটা প্রশ্ন করা হবে না? তার প্রথম প্রশ্ন কি? মান রব্বকা, তোমার রবকে। এবার আল্লাহ উত্তর কি দিবে আপনি বলেন?
বুঝতে পারেননি মনে হয়? মান রব্বুকার উত্তর কি? রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। তো আল্লাহ যদি উত্তর দেয় তাহলে কি হবে? তাই নয় কি? আল্লাহর মান এবং হ্যাঁ মান সম্মানকে এখানে খাটো করা হয়েছে যে আল্লাহ কি বলবে, নাউযুবিল্লাহ। সুতরাং এই কাহিনী যে মানুষের সামনে পেশ করা হয়েছে, পপুলার বক্তা, সারা পৃথিবীর বক্তা, সারা পৃথিবীর মানুষ তাকে এক বাক্যেই চিনে, এই কাহিনী টাটকা মিথ্যা কাহিনী, নবীর নামে মিথ্যা কথা বলা হয়েছে। আরো মিথ্যা কাহিনী এমন আপনার সামনে পেশ করা যাবে, বলা হয়েছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন মৃত্যুবরণ করেন তাকে কবরস্থ করা হয়। কবরে রাখার পরে আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও কবর, তুমি কি জানো তোমার ভিতরে কাকে রেখেছি? কবর উত্তর দেয় না। তিনি বললেন, শোনো, ইনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও কবর, তুমি কি জানো তোমার ভিতরে কাকে রেখেছি? ইনি হচ্ছেন হাসান হুসেনের মা, যিনি জান্নাতের সর্দার হাসান হুসেন যুবকদের, তার মাকে তোমার ভিতরে রেখেছি। ও কবর, তুমি কি জানো তোমার ভিতরে কাকে রেখেছি? ইনি হচ্ছেন জান্নাতি মহিলাদের সর্দারনি। সুতরাং তুমি যেন এর প্রতি কোনো কোনো রকমের শাস্তি প্রয়োগ করো না। তৎক্ষণাৎ কবর থেকে উত্তর আসে, ভেসে কবর বলছে, ও আবু জার শোনো, আমি নবীর বেটি ফাতেমাকে চিনি না, হাসান হুসেনের মাকে ফাতেমাকে চিনি না, আমি চিনি কে আমার কাছে এসেছে, তার কি আমল। এই মর্মে যে কাহিনী পেশ করা হয়েছে বক্তার মুখ থেকে, এই কাহিনী টাটকা জাল কাহিনী, নবীর নামে মিথ্যা কথা বলা হয়েছে, নবীর মেয়ের নামে মিথ্যা কথা বলা হয়েছে। সম্মানীয় উপস্থিতি, শুধু এতটুকুই নয়, ওলিয়া আউলিয়া পীর দরবেশ ফকিরদের নামেও মিথ্যা কথা বলা হয়েছে। বলছে যে আব্দুল কাদের জেলানি যখন মায়ের পেটে ছিলেন তখন একজন দরবেশ এসে আব্দুল কাদের জেলানির মায়ের দিকে দেখে তার দিকে খারাপ দৃষ্টিতে তাকালো। তখন আব্দুল কাদের জেলানি তার মায়ের পেট থেকে বেরিয়ে চলে আসলো। বেরিয়ে এসে ওই যে মানুষ নবীর নামে মিথ্যা কথা বলবে, এই জন্য তিনি শেষের বাক্যে আর একটা কথা বললেন, এক বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা কথা জানা থাকলে অন্যকে বলে দাও। দুই, তোমরা বানি ইসরাইলদের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, তিন আগের দুটোকে ঠেকিয়ে দিয়ে বলছেন, শোনো শোনো, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি জেনে শুনে আমার নামে একটা মিথ্যা